বাপরে!
ও দাদা, কি হইছে? সমস্যা কি? আমার একটা প্রশ্ন ছিল, একটু জানার দরকার। কি প্রশ্ন? আচ্ছা, নবীজিকে কি দাঁড়িয়ে সালাম দেওয়া কি জায়েজ আছে কিনা? নবীর শানে কিয়াম করা জায়েজ আছে কিনা যদি একটু আমাকে বলতেন দাদা। না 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 না, নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা বেদাত। নবীজির শানে কিয়াম করা এটা বেদাত, এটা বেদাত। জি, এটা বেদাত। তুমি কি বেদাত করে জাহান্নামে যাইতে চাও? আচ্ছা দাদা, তাহলে যে এই যে একজন নাস্তিকের লেখা জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত যখন গায় তখন যে এই যে আমাদের নেতা কর্মীরা, আমাদের হুজুররা দাঁড়িয়ে যায়, এটা কি বেদাত না? কি বলতে চাও খুলি বলো। এই দিন গত পরশুদিন আমাদের সরমনার পীর বলেন, জামাতের নেতা বলেন, অনেক হুজুররা দেখলাম যে জাতীয় সঙ্গীত গাইলো, ওনারা একবারে আদবের সহিত দাঁড়িয়ে আছে, একবারে সুন্দর মতো দাঁড়িয়ে আছে। দাদা, এটা কি বেদাত হয় না? একজন অমুসলিমের লেখা জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যখন দাঁড়িয়ে যায়, এটা কি বেদাত হয় না? ওই অবস্থায় না দাঁড়ালে নাকি এটার জন্য শাস্তি পাওয়া লাগে দাদা? জাতীয় সঙ্গীতের সম্মানে দাঁড়ানো এটা আবশ্যক, এটা দাঁড়াইতেই হবে। হ্যাঁ, এটা জায়েজ আছে, এটা যায়, এটা কোনো সমস্যা নেই। সে হতে পারে নাস্তিক, সে হতে পারে হিন্দু, তার সঙ্গীতের সম্মানে দাঁড়াইতেই হবে, কিন্তু নবীজির সম্মানে দাঁড়ানো যাবে না। আমার শায়েখ বলছে এটা, এটা আমার শায়েখ বলছে। ও আচ্ছা, মানে জাতীয় সঙ্গীতের সম্মানে দাঁড়ানো জায়েজ, একজন নাস্তিকের সঙ্গীতের সম্মানে দাঁড়ানো জায়েজ। হ্যাঁ, এটা জায়েজ আছে, এটা যায়, এটা কোনো সমস্যা নেই। কিছুদিন পূর্বে দেখলাম দাদা একদল সঙ্গীত গাইতেছে কি, অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইদি সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেছে। এটা কি জায়েজ? এটা জায়েজ দাদা? এটা কি বেদাত না? ও আচ্ছা, ওই দিন গাইলো যে অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম, ওইখানে সাইদি সাহেবকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিছে। আহা, সাইদি সাহেবকে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ আছে, নবীজিকে জায়েজ নাই। নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ নাই বাবা। না তো তুমি কেন বুঝো না? নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ নাই। আমাদের শায়েখ যারা আছে ওনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া 100 বার জায়েজ, 1000 বার জায়েজ, এটা আমার শায়েখ বলছে। আহা দাদা, শায়েখ পূজা বাদ দেন, আপনার শায়েখ কি বলল আপনি ওইটা নিয়ে লাফাইতে আছেন। আপনার শায়েখ বলছে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ নাই, আপনি তার জন্য বলে দিলেন কি নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। অথচ অন্যদিকে আপনার লোকেরা একজন নাস্তিকের, একজন হিন্দুর সঙ্গীতের সম্মানে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, ওইটা বেদাত হয় না? আপনার দলের নেতাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, এটা বেদাত হয় না? বেদাত শুধু রাসূলের বেলায়? আসলেই তো নাতি, আমরা তো ভুল করতেছি। আমরা মনে হয় আসলে নবী প্রেম থেকে শায়েখ প্রেম বেশি দেখাইতেছি।
আসলে আমিও চিন্তা করলাম যে এখানে শায়েখের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ হয়, একজন নাস্তিক, একজন অমুসলিম, একজন হিন্দু সঙ্গীতের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ হয়, তাহলে রাসূলের সম্মানে কিয়াম করা কেন জায়েজ নয়? আফসোস দাদা, আফসোস, আমরা নবী প্রেমী হইতে পারলাম না, আমরা হয়ে গেলাম শায়েখ প্রেমী। আমরা নবীর চেয়ে শায়েখকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। নবীর সম্মানে কিছু করলেই এটা হয়ে যায় বেদাত, অথচ শায়েখের সম্মানে যাই করি ওইটাই হয়ে যায় দাঁত।